নামাজের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাতিল ফজরি এভাবে বলেছেন, এই প্রমাণ হাদিসের মধ্যে আসে নাই। এটা বিষয় হচ্ছে কি, কায়দায় বাগদাদিয়া যে কায়দা আমরা আমাদের ছোটবেলায় পড়েছি, এই কায়দার মধ্যে কিছু ওলামায়ে কেরাম বিভিন্ন সময় তো ইসলামের বিভিন্ন সমস্যা আসে। এক সময় দেখা গেল যে মানুষ দিন থেকে এত সরে গেছে, আরবি এত কম জানে, কিছু ওলামায়ে কেরাম তারা মনে করছেন যে যদি কিছু নিয়াত আমরা বলে দেই তাহলে মানুষের জন্য মনে হয় ভালো হবে।
এই ভালো নিয়াত করে তারা এটা লিখেছে, কিন্তু আল্লাহ রসুল হাদিসের মধ্যে কোনো সময় এই কথা বলেছেন বলে এর প্রমাণ আছে বলে আমাদের জানা নাই। সেজন্য আমরা নাওয়াইতু আন উসাল্লিয়া যে নিয়াত মুখস্থ করেছি, নামাজের ক্ষেত্রে মেহেরবানি করে এটাকে আমরা ফলো না করি, যেহেতু হাদিসের মধ্যে আসে নাই। বরং আমি মনে মনে নিয়াত করি যে আল্লাহ ফজরের দু রাকাত সুন্নত নামাজের জন্য আমি আব্বা এসেছি, আল্লাহু আকবার বলে আপনি শুরু করেন। বরং অজু যখন করেন তখনও তো নিয়াত আছে, আমি নামাজের জন্য অজু করতেছি। মসজিদে আসতেছেন, আপনি জায়নামাজে দাঁড়াচ্ছেন, মুসল্লায় দাঁড়াচ্ছেন, নিয়াত হয়ে যাচ্ছে। এই জন্য নামাজের ক্ষেত্রে নাওয়াইতু নুসাল্লিয়াটা আমরা অ্যাভয়েড করব, এই জন্য যেহেতু এটা হাদিসের মধ্যে আসে না। যদি হাদিসে আসতো তাহলে আমরা সবার আগে বলতাম, কিন্তু হজের ক্ষেত্রে উমরার ক্ষেত্রে কিন্তু আমরা এটা বলবো, কারণ এটা এসেছে। দুই নম্বর হলো মহিলা এবং পুরুষের নামাজের ক্ষেত্রে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বিস্তর কোনো পার্থক্যের কথা বলেন নাই। এই জন্য আপনারা দেখবেন, বিশেষ করে আমাদের মা বোনদেরকে জিজ্ঞেস করবেন যে আরব মহিলারা দেখবেন তারা হুবহু পুরুষরা যেভাবে নামাজ পড়ে ঠিক সেভাবে পড়ে। হ্যাঁ, কিছু কিছু দুই চারটা পার্থক্য আছে। সেই দুই চারটা পার্থক্যের মধ্যে হলো মহিলারা যদি মহিলাদের ইমাম হয় তাহলে তারা ইমামের মতো আলাদা জায়গাতে দাঁড়াবেন না, তারা লাইনের মধ্যে তারা দাঁড়াবে। হ্যাঁ, কিছু কিছু স্কলাররা তাদের ইজতিহাদ থেকে মহিলাদের নামাজের ব্যাপারে কিছু কিছু ডিফারেন্সের কথা বলেছেন। এর অনেকগুলো আছে হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয়, এগুলো তাদের অ্যানালজি, ইজতিহাদ এবং কিয়াসের মাধ্যমে তারা বের করেছেন। এই জন্য অনেক ওলামায়ে কেরাম এই ব্যাপারে দ্বিমত করেন। আর এই দ্বিমতের কারণে আমি ব্যক্তিগতভাবে যেটা বলি ভাই বোনদেরকে, যে মহিলা এবং পুরুষের নামাজ একই ধরনের, হাত বাঁধা বলেন, রুকু সিজদা করা বলেন, এগুলো সব একই ধরনের, একইভাবে আমরা ফলো করব, যেহেতু হাদিসের মধ্যে একইভাবে ফলো করার কথা এসেছে। ওনলি এক্সেপশন যেগুলো আল্লাহ রসুল যেখানে বলেছেন সেটাকে আমরা শুধু ফলো করব। হাদিস হলো এরকম।